স্ত্রীর সাথে সহবাস ছাড়া অন্য কোনো উপায়ে বীর্যপাত করা যাবে কি না, যেমন স্ত্রীর হাতে স্পর্শে? জি, আপনি বা বিভিন্ন ভাঁজে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র পায়ুপথ ছাড়া আপনি শরীরের ভাঁজে, বিভিন্ন ভাঁজে অথবা হাতের স্পর্শে আপনি বীর্যপাত করতে পারবেন। বিশেষ করে আহা আপনার শরীরের বিভিন্ন ভাঁজে আপনি বীর্যপাত করার বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত বিধায় এটা আপনার জন্য জায়েজ রয়েছে। আর যেটাকে হস্তমৈথুন বলা হয় সেটি একান্ত প্রয়োজন না হলে স্ত্রীর হাত ব্যবহার করেও সেটি করা অনুচিত। আর একান্ত প্রয়োজন হলে করতে পারেন, কিন্তু আপনার মৌলিকভাবে পায়ুপথ ছাড়া আপনি এই পদ্ধতিগুলোতে জোড়াজোড়ির মাধ্যমে বীর্যপাত করতে পারেন, কোনো প্রকার অসুবিধা নেই।
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে বলে, হুজুর আমরা শুনেছি মহিলারা স্বামী ছাড়াও তিন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে, কতটুকু সত্য?
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে বলে, হুজুর আমরা শুনেছি মহিলারা স্বামী ছাড়াও তিন ব্যক্তির সাথে সহবাস করতে পারবে, কতটুকু সত্য?
আসলে এই ব্যাপারে একটা হাদিস আছে, হাদিসটা একটু ভিন্ন রকম, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আসলে এই ব্যাপারে একটা হাদিস আছে, হাদিসটা একটু ভিন্ন রকম, শুনলে আশ্চর্য হয়ে যাবে।
তিন ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
তিন ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার চার হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস, চার হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস।
সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার চার হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস, চার হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলামু আন সালাসাতিন, তিন ব্যক্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম উঠিয়ে নিয়েছেন।
এর মধ্যে এক নাম্বার আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হবে তার কোনো গুনাহ লেখা হয় না, তার আমলনামা বন্ধ থাকে।
এর মধ্যে এক নাম্বার, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হবে তার কোনো লেখা হয় না, তার আমলনামা বন্ধ থাকে।
এই জন্য ঘুমন্ত ব্যক্তির ঘুমের সময় কোনো পাপ লেখা হয় না।
এই জন্য ঘুমন্ত ব্যক্তির ঘুমের সময় লেখা হয় না।
দুই নাম্বার ওয়ানিল মুবতাল হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, তার কোনো গুনাহ লেখা হয় না।
দুই নাম্বার, পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, তার কোনো লেখা হয় না।
তিন নাম্বার ওয়ানিস সবি হাত্তা ইয়াকবুর, অর্থাৎ নাবালেক যতক্ষণ পর্যন্ত বালেক না হবে এই তিন ব্যক্তির কোনো পাপ লেখা হয় না।
তিন নাম্বার, অর্থাৎ নাবালেক যতক্ষণ পর্যন্ত বালেক না হবে ব্যক্তির পাপ লেখা হয় না।
এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি, ওই ঘুমন্ত ব্যক্তির সাথে কেহ যদি ঘুমন্ত অবস্থায়, অর্থাৎ এমন কিছু ঔষধ আছে যে ঔষধ খেলে মানুষ ঘুমিয়ে থাকে, ঘুমের মধ্যে কি করেছে জোরপূর্বক সে নিজেও বলতে পারে না, ঘুমের ঔষধ খাওয়াইয়া কেহ যদি তার সাথে জেনাও করে, অনিচ্ছাকৃতভাবে জিনা করা হলো, এই পাপ আল্লাহর দরবারে তার আমল নামায় লেখা হবে না।
এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি, ওই ঘুমন্ত ব্যক্তির সাথে কেউ যদি ঘুমন্ত অবস্থায়, অর্থাৎ এমন কিছু ঔষধ আছে যে ঔষধ খেলে ঘুমিয়ে থাকে, ঘুমের মধ্যে কি করেছে জোরপূর্বক সে নিজেও বলতে পারে না, ঔষধ খাওয়াইয়া কেউ যদি তার সাথে জেনাও করে, ইচ্ছাকৃতভাবে জিনা করা হলো, এই পাপ আমল নামায় লেখা হবে।
জিনাকার ব্যক্তির সাথে যদি কেউ জোরপূর্বক জিনাও করে, অর্থাৎ পাগল ব্যক্তির সাথে কেউ যদি জোরপূর্বক জেনাও করে, ওই পাগল ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা জিনার পাপ লিখবেন না।
জিনাকার ব্যক্তির সাথে যদি কেউ জোরপূর্বক জিনাও করে, অর্থাৎ পাগল ব্যক্তির সাথে কেউ যদি জিনাও করে, ওই পাগল ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা জিনার পাপ লেখে।
নাবালক ব্যক্তি, আমাদের দেশে অনেক নাবালক শিশুদের সাথে জোরপূর্বক ধর্ষণ করা হয়, জিনা করা হয়।
নাবালক ব্যক্তি, আমাদের দেশে অনেক নাবালক শিশুদের সাথে
আহ, কত নির্মমভাবে হত্যা করা হয়েছে কিছুদিন আগেও আসিয়াকে।
জিনা করা কত নির্মম হত্যা করা হয়েছে কিছুদিন আগে আসিয়াকে।
এই রকম বাচ্চাদের উপর যারা জুলুম করে, আল্লাহ তাআলা এই বাচ্চাদের তো কোনো পাপ নাই, বরং দর্শনকারী যারা আল্লাহ পাক এদেরকে কঠিন শাস্তি দিবেন।
এইরকম বাচ্চাদের উপর যারা জুলুম করে, আল্লাহ তাআলা এই বাচ্চাদের কোনো পাপ নাই, দর্শনকারী যারা আল্লাহ পাক এদেরকে কঠিন শাস্তি দেবে।
এই কথাটাকে অনেকে ঘুরিয়ে বলে তিন ব্যক্তির সাথে সহবাস করলেও গুনাহ হবে না।
কথাটাকে অনেকে ঘুরিয়ে বলে ব্যক্তির সাথে সহবাস করলেও গুনাহ হবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন ব্যক্তি থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন।
এই তিন ব্যক্তি যদি কোনো গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ লেখেন না।
তিন ব্যক্তি যদি কোনো গুনাহ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার না।
ঘুমন্ত ব্যক্তির কোনো গুনাহ লেখা হয় না।
লেখা হয় না।
পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, সে জিনা করলেও তার পাপ লেখা হবে না।
পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে, সুস্থ না হবে, জিনা করলেও তার লেখা হবে না।
নাবালক সে যতদিন পর্যন্ত বালেক না হবে, জেনা করলেও তার পাপ লেখা হবে না।
নাবালক সে যতদিন পর্যন্ত বালেগ না হবে, জিনা করলেও তার লেখা হবে না।
এই জন্য খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় একজন পাগলিনী জিনা করেছে।
এই জন্য খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা জমানায় জিনা করেছে।
এই সংবাদটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো।
এই সংবাদটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো।
জিনার শাস্তি দুই প্রকার, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
জিনার আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
অবিবাহিত নারী আর পুরুষ জিনা করলে একশো বেত্রাঘাত, আর বিবাহিত পুরুষ আর নারী জিনা করলে রজম করতে হবে, বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে ততক্ষণ পর্যন্ত পাথর মারতে হবে যতক্ষণ পর্যন্ত সে মারা না যাবে।
অবিবাহিত নারী আর পুরুষ জিনা করলে একশো বেত্রাঘাত, আর পুরুষ আর নারী জিনা করলে হবে পর্যন্ত মাটির মধ্যে গেড়ে ততক্ষণ পর্যন্ত পাথর মারতে হবে যতক্ষণ পর্যন্ত সে না যাবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, যাও।
জিনার সংবাদ শোনার পরে বলল, যাও, তাকে বুক পর্যন্ত মাটিতে গাড়ো, রজম করে তাকে হত্যা করে ফেলো।
পরে বলল, যাও। তাকে বুক পর্যন্ত মাটিতে গাঢ় রজম করে তাকে হত্যা করে ফেলো।
যখন তাকে হত্যার জন্য নিয়ে যায়, রাস্তার মধ্যে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন তাকে হত্যা যায়, রাস্তার মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আলী বলে, কি তোমরা তাকে কোথায় নিয়ে যাও?
আলী বলে, কি তোমরা তারে কোথায় নিয়ে যাও? বলে, সে জিনা করেছে, তাকে হত্যা করবার নির্দেশ দেওয়া হয়েছে, রজম করবার নির্দেশ দেওয়া হয়েছে।
বলে, সে জিনা করেছে, তাকে হত্যা করবার নির্দেশ দেওয়া হয়েছে, রজম করবার নির্দেশ দেওয়া হয়েছে।
হযরত ওমর বলেছে তাকে রজম করতে, পাথর মেরে হত্যা করে ফেলতে।
হযরত ওমর বলেছে তাকে রজম করতে, পাথর মেরে হত্যা করে ফেলতে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, সে তো পাগল, পাগলের শাস্তি হতে পারে না।
রাদিয়াল্লাহু তাআলা বলেন, না না, সে তো পাগল, পাগল হতে পারে না।
আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি তিন ব্যক্তি থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
আমি বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান থেকে শুনেছি তিন ব্যক্তি হয়েছে।
এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি আনিন নাইম হাত্তা ইস্তাইকিজ, এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে ঘুম থেকে না জাগ্রত হবে।
এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি আনিন নাইম হাত্তা ইস্তাইকিজ, এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে ঘুম থেকে না জাগ্রত হবে।
দুই নাম্বার ওয়ানিল মুবতাল হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে।
দুই নাম্বার পাগল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আরোগ্য লাভ না করবে।
তিন নাম্বার ওয়ানিস সবি হাত্তা ইয়াকবুর, ওই নাবালক যতদিন পর্যন্ত বালক না হবে।
তিন নাম্বার হাত্তা ইয়াকবুর, ওই নাবালক যতদিন পর্যন্ত বালক না হবে।
সুতরাং এই ব্যক্তি পাগল, পাগলের কোনো শাস্তি হতে পারে না, কারণ পাগল থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছে, সুতরাং শাস্তি হবে না।
সুতরাং এই ব্যক্তি পাগল, পাগলের কোনো পারে না, কারণ পাগল থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছে, সুতরাং শাস্তি হবে।
এই জন্যই তো এই তিন ব্যক্তি যদি জিনাও করে আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দিবেন।
এই জন্যই তো এই তিন ব্যক্তি জিনাও করে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, এই তিন ব্যক্তি অপরাধ করলো তোমরা তাকে অপরাধী বলে সাব্যস্ত করবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, এই তিন ব্যক্তি অপরাধ করলো তোমরা তাকে অপরাধী বলে
এই তিন ব্যক্তি অপরাধ করলো, তাকে অপরাধ বলে সাব্যস্ত করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
স্বামী ছাড়া আর কার সাথে সহবাস করা জায়েজ? দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা? প্রবাসীরা স্ত্রী ছাড়া কার সাথে মিলন করতে পারবে? টাকা দিয়ে করা জায়েজ কিনা? সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, বিষয়গুলো আমাদের সবার জানা থাকা দরকার। যেমন সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি আছে, অনেক কথা প্রচলিত আছে। তেমনিভাবে প্রবাসীরা স্ত্রী ছাড়া, যেহেতু স্ত্রী কাছে থাকে না, তো তারা কিভাবে নিজেদের চাহিদা পূরণ করবে, টাকা দিয়ে এই ধরনের কাজে জড়িত হওয়া জায়েজ কিনা, এবং দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা। অনেকে আছে দোয়া কুনুত পারে না অথবা দোয়া কুনুত পড়েই না, তো বেতের নামাজ হবে কিনা। তেমনিভাবে মেয়েরা স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক বা এই শারীরিক সম্পর্কে জড়াতে পারবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি হয়? দেখুন, এ বিষয়ে অনেক কথা তো প্রচলিত আছে, এমনকি কিছু বই পুস্তকের মধ্যে এই কথাগুলো আছে যে সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাইরে যেতে পারবে না, গেলে তাদের বিভিন্ন ক্ষতি হবে, বিভিন্ন বদজিন অথবা ভূত প্রেত ইত্যাদিতে তাদেরকে আক্রমণ করবে, অথবা বিভিন্ন ধরনের কথা, অমঙ্গলের কথা প্রচলিত আছে। আসলে সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে যাওয়া এটি প্রয়োজন সাপেক্ষে তাদের জন্য যাওয়া জায়েজ, বা তাদের প্রয়োজন আছে বা বিশেষ কারণে যেতে চায়, এটা জায়েজ। এটা যে হারাম গুনাহের কাজ বিষয়টি এমন নয়। তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া সন্ধ্যার পরে মেয়েদের ঘরের বাহিরে বা বাজারে রাস্তাঘাটে ঘোরাফেরা এগুলো আসলে উচিত নয়। এগুলো এক তো তাদের নিরাপত্তাহীনতার কারণ হতে পারে, তেমনিভাবে বিভিন্ন খারাপই কিছু হতে পারে। আর বিশেষভাবে যদি একেবারে বেপর্দাহীনভাবে চলাফেরা করে বিভিন্ন খারাপই তাদের উপর আসতে পারে। বিষয়টি সতর্কবার্তার বিষয়, যেন সাবধান থাকা ভালো। বিশেষ প্রয়োজন ছাড়া ঘরের বাইরে সন্ধ্যার পরে মহিলাদের না যাওয়াই উত্তম। আর যদি যেতেই হয় তাহলে পরিপূর্ণ পর্দার সাথে, পরিপূর্ণ নিরাপত্তার সাথে যাবে। কোনো পুরুষ ব্যক্তি, মাহরাম ব্যক্তির সাথে তারা বাইরে যাওয়ার চেষ্টা করবে, এতে কোনো গুনাহ হবে না বা বিশেষ কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রবাসীরা স্ত্রী ছাড়া কার সাথে সহবাস করতে পারবে, টাকা দিয়ে করা জায়েজ কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে মানুষকে বিভিন্ন প্রয়োজন দিয়েছে। যেমন টাকার অর্থের প্রয়োজন দিয়েছেন, খাওয়ার প্রয়োজন দিয়েছেন, আবার শারীরিক চাহিদা দিয়েছেন, যৌনতার প্রয়োজন দিয়েছেন। এবং এই প্রয়োজন পূরণের জন্য, সব প্রয়োজন পূরণের জন্যই দুইটা পদ্ধতি আছে, একটা হালাল পদ্ধতি আর একটা হারাম পদ্ধতি। যেমন আপনার খাবার, অর্থের প্রয়োজন আপনি হালালভাবেও ইনকাম করতে পারেন, হারামভাবেও করতে পারেন, সুদ ঘুষ দিয়ে টাকা ইনকাম করতে পারেন, আবার আপনি পরিশ্রম করে টাকা হালালভাবেও ইনকাম করতে পারেন, দোনো পদ্ধতি আছে। তেমনিভাবে শারীরিক চাহিদা আল্লাহ দিয়েছেন, দিয়ে দুই পদ্ধতি আল্লাহ তাআলা দিয়েছেন, হালাল পদ্ধতি, হারাম পদ্ধতি। হালাল পদ্ধতির ক্ষেত্রে আবার দুইটা পদ্ধতি আছে। একটা হলো আপনি আপনার স্ত্রী অর্থাৎ বৈবাহিক সম্পর্ক যার সাথে আছে, স্বামী স্ত্রীর মাধ্যমে, স্ত্রী স্বামীর মাধ্যমে, এভাবে নিজের চাহিদা, শারীরিক চাহিদা পূর্ণ করা বৈধ, জায়েজ। আরেকটি পদ্ধতি হলো, যখন দাসীর প্রথা প্রচলন ছিল তখন মনিব বা মালিক দাসীর সাথে নিজের আরেকটি পদ্ধতি হলো যখন দাসীর প্রথা আরেকটি পদ্ধতি হলো যখন দাসীর প্রথা প্রচলন ছিল তখন মনিব বা মালিক তার কৃতদাসীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া বৈধ ছিল, জায়েজ ছিল। ইসলাম এটা হালাল করেছে, কিন্তু সেটা অবশ্যই বিভিন্ন শর্ত রয়েছে, যেমন ওই দাসীর অন্য কোনো স্বামী না থাকতে হবে, তো অনেক শর্ত আছে। এটা হলো তখনকার মাসালা যখন দাসীর প্রথা প্রচলন ছিল, অথবা ভবিষ্যতে যদি কখনো আবার এভাবে জরুরত দেখা দেয়। আসলে দাস দাসীর প্রথা কিন্তু ইসলাম এমনিতেই চালু রাখেনি, বরং জরুরতের ক্ষেত্রে, জরুরতের ভিত্তিতে বিষয়টি চালু রেখেছে। আবার যখন এমন জরুরত হবে তো দাস দাসীর প্রথা আবার প্রচলন হতে পারে এবং তখন জায়েজ হবে। এখন কিন্তু দাস দাসীর প্রথা প্রচলন নেই। এখন যদি আপনি চান যে টাকা দিয়ে কারোর সাথে এটা করবেন, কোনো মহিলাকে টাকা দিয়ে কিনে ফেলবেন, এটা কিন্তু বৈধ হবে না, সম্পূর্ণরূপে হারাম হবে, জেনা হবে। তো বর্তমানে শুধু একটি পদ্ধতি নিজের জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য বৈধ আছে, সেটি হলো স্বামী স্ত্রীর মাধ্যমে, স্ত্রী স্বামীর মাধ্যমে, অন্য কোনো উপায় বৈধ নয়। সুতরাং প্রবাসীরাও নিজের যৌন চাহিদাকে পূরণের জন্য অন্য কোনো পদ্ধতি গ্রহণ করতে পারবে না, হস্তমৈথুন অথবা টাকার মাধ্যমে অথবা অন্য কোনোভাবে পারবে না। যদি বৈবাহিকভাবে বিবাহ বন্ধনে ওখানেও আবদ্ধ হতে পারে প্রবাসে, সেটা বৈধ, কিন্তু স্ত্রী ছাড়া নিজের জৈবিক চাহিদা অন্য কোনোভাবে বর্তমানে পূরণ করা যাবে না। হ্যাঁ, তারা যৌন চাহিদা পূর্ণ করতে পারবে না, যৌন চাহিদা দমন করবে, রোজা রাখার মাধ্যমে, দোয়া করার মাধ্যমে, এভাবে নিজের যৌন চাহিদাকে দমন করে রাখবে, কোনোভাবে অবৈধ উপায়ে পূর্ণ করা বৈধ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা? দেখুন, দোয়া কুনুত পড়া বেতের নামাজে আবশ্যক, ওয়াজিব। এখন কেউ যদি মনের ভুলে দোয়া কুনুত না পড়ে না পড়ে রুকুতে চলে গেল, এরপরে নামাজ শেষ হলো, তাহলে তার জন্য অবশ্যই সিজদায় সাহু দিতে হবে, যেহেতু ওয়াজিব তরক করলে সিজদায় সাহু দিতে হয়। আর যদি ইচ্ছাকৃতভাবে দোয়া কুনুত পড়েনি, ছেড়ে দিয়েছে, তাহলে তার নামাজ হবে না, পুনরায় নামাজ পড়তে হবে। যেহেতু ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দিলে ওই নামাজ আবার পুনরায় পড়তে হয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা স্বামী ছাড়া আর কার সাথে সহবাস করা জায়েজ? দেখুন প্রিয় ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন এবং ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন। সুতরাং আমাদের এগুলো একটু গবেষণা করা যায়, একটু কোরআন হাদিস পড়া চাই, কিছু আলেম ওলামায়ে কেরামের কাছে যাওয়া চাই, কিছু কিতাবাদি পড়া চাই, তাহলে এই ধরনের প্রশ্ন আমাদের মনেই আসতো না, এই ধরনের বিষয় আমাদের চিন্তাতেই আসতো না যে বিবাহিত স্বামী ছাড়া, অর্থাৎ নিজের স্বামী ছাড়া অন্য কোনোভাবে কোনো মহিলা কিভাবে নিজের জৈবিক চাহিদা পূর্ণ করা বৈধ হতে পারে বা জায়েজ আছে কিনা, কিভাবে জায়েজ, এই সমস্ত প্রশ্ন আসা নিতান্তই মূর্খতা। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন, হে মুমিন নারীরা, তোমরা নিজেদের চক্ষুকে হেফাজত, নজরকে হেফাজত করো। যেখানে নজরের হেফাজতের কথা বলা হয়েছে, অন্য পরপুরুষের দিকে দৃষ্টি দেওয়া যাবে না, সেখানে অন্য পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক প্রশ্নই আসে না। সম্পূর্ণরূপে হারাম, গুনাহ, কবিরা গুনাহ। বেপর্দার সাথে চলাই তো জায়েজ নেই, পরপুরুষের সাথে কথাবার্তা বলা প্রয়োজন ছাড়া সেটাই জায়েজ নাই, দেখা সাক্ষাৎ সম্পূর্ণ যেখানে হারাম, পর্দা করা ফরজ, সেখানে এই সহবাসের তো প্রশ্নই আসে না। এই জন্য এই সমস্ত প্রশ্ন আসলে নিতান্তই মূর্খতার কারণে আসে, অজ্ঞতার, দ্বীন ইসলামের ব্যাপারে ধারণা না থাকার কারণে আসে। যে প্রশ্ন করেছেন অবশ্যই এটি সম্পূর্ণরূপে হারাম, শুধুমাত্র স্বামীর মাধ্যমেই বিষয়টি বৈধ, অন্য কোনো উপায় বৈধ নয়।